আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকাল চোদ্দই জুন শনিবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহের কীরকম অবস্থা থাকবে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। বর্ষার মৌসুমের শুরুতেই আগামী ষোলোই জুন সোমবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একটি গভীর নিম্নচাপের, যার ফলে সমুদ্রে একটি ঘূর্ণবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা বাংলার উপকূলীয় অঞ্চলে একটি বড়সড় প্রভাব ফেলবে। এর প্রভাবে সারা বাংলাদেশে ষোলোই জুন সোমবার থেকে বাইশ জুন রবিবার পর্যন্ত টানা সাত দিন ঝড় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আপাতত পনেরোই জুন রবিবার পর্যন্ত বাংলায় ভ্যাবসা গরমের উপলক্ষণ দেখা যাবে, তবে কিছু কিছু জায়গায় মাঝারি থেকে বিক্ষিপ্ত আকারে বজ্রবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, ষোলোই জুন সোমবার কিন্তু সকালের দিকেই আমরা সমুদ্রে কিন্তু একটা ঘূর্ণবর্ত লক্ষ্য করতেছি। এটা কিন্তু নিম্নচাপের প্রভাবে সৃষ্টি হবে এবং এ সময় কিন্তু সমুদ্রে ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এখান থেকে আপনারা রাডারে দেখতে পাচ্ছেন এখানে প্রায় বাষট্টি মিলিমিটার ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এর প্রভাব কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতেও পড়বে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সবকিছু আমরা কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে, আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, আগামীকাল শনিবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ, চলুন এক নজরে জেনে নেই। প্রিয় দর্শক, শনিবার সকাল ভোরের দিকে, এদিকে ছয়টার দিকে আমরা কিন্তু হালকা বৃষ্টির উপলক্ষণ দেখতে পাবো। এদিকে সিলেট বিভাগে, ময়মনসিংহ বিভাগে এবং রংপুর বিভাগের বেশ কিছু অংশে। এদিকে সিলেট বিভাগের দিক থেকে আমরা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি। এদিকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, এদিকে বড়লেখা, এদিকে কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, জয়ন্তিয়াপুর, এদিকে মৌলভীবাজার, কামালগঞ্জ, এদিকে ভারতের ধর্মনগর, এদিকে কামারঘাট অঞ্চলগুলোতে এবং বাংলাদেশের হবিগঞ্জ, বানিয়াচং, এদিকে নাসিরনগর, এদিকে আপনারা দেখতে পারতেছেন ইতনা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, কাতিয়াদি এবং এইখান থেকে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফেনারবাগ, নেত্রকোনা, বিশ্বম, ভরপুর এই অঞ্চলগুলোতে, এদিকে বাগমারা, ফুলপুর, এখানে নলিতাবাড়ি, এদিকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ দেখা যাচ্ছে। এদিকে বাঁশতৈল, কাপাসিয়া অঞ্চলগুলোতেও কিন্তু ঠিক একই অবস্থা বিরাজ করবে। এদিকে নরসিংদীর দিক থেকে কিন্তু আকাশে মেঘমালার উপলক্ষণ রয়েছে। তবে এই সময় ভারী পরিমাণ বৃষ্টির উপলক্ষণ থাকছে। এদিকে আপনার বানিয়াচং অঞ্চলে নাইন পয়েন্ট থ্রি মিলিমিটার ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে বিশ্বম ভরপুর অঞ্চলেও কিন্তু এগারো পয়েন্ট ছয় মিলিমিটার ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ থাকছে।
এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইখানে বালাগঞ্জ, বড়লেখা অঞ্চলগুলোতেও কিন্তু আট থেকে নয় মিলিমিটার ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়াও অন্য অন্য অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং রংপুর বিভাগের বেশ কিছু অংশে কিন্তু মোটামুটি লেভেলের বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা দেখতে পাচ্ছি। এদিকে হাকিমপুর, এদিকে ঘোড়ারহাট, এদিকে বিরামপুর অঞ্চলগুলোতে, এদিকে পীরগঞ্জ, এদিকে গোবিন্দগঞ্জ, এদিকে সঘত্তা এই অঞ্চলগুলোতে। এছাড়াও আমরা আরও দেখতে পাচ্ছি চররাজীবপুর অঞ্চলে, বাহাদুরবাদ, এদিকে নলিতাবাড়ি অঞ্চলে, এদিকে চিলমারিতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। রংপুরে মোটামুটি ছয় পয়েন্ট সাত মিলিমিটার ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে সৈয়দপুর, কাহারোল, এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগড়, এদিকে আপনারা জলঢাকা দেখতে পারতেছেন, লালমনিরহাট, এদিকে শীতলকুচি, পঞ্চগড় অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মোটামুটি লেভেলের চার পয়েন্ট চার মিলি বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাবে। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা বাংলার দক্ষিণাঞ্চলে কিন্তু বেশ কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে আকাশে মেঘ দেখতে পাবো, তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু এখান থেকে আমরা দেখতে পাবো না। এদিকে আমরা চঙ্গলনিয়া, এদিকে বেলোনিয়া, চৌমুহানি, রায়পুর, এরপরে ভোলা, লালমোহন, চরফ্যাশন অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণে বৃষ্টিপাতের উপলক্ষণ জিরো পয়েন্ট ওয়ান বা ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার কিন্তু হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়াও চিটাগং, এদিকে হাটহাজারি, এদিকে ফটিকছড়ি, এদিকে মানিকছড়ি অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে one point eight millimetre, one point six millimetre, two millimetre এরকম হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে সকাল ছয়টার দিকে। প্রিয় দর্শক, আমরা যদি একটু সামনের দিকে এগোই, সকাল দশটার দিকে আবহাওয়াটা কেমন দেখাবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। সকাল দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণ আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সেই আগের নিয়মেই সিলেট, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, এদিকে বড়লেখা, এদিকে বালাগঞ্জ, সিলেট, চতকবাজার, জগন্নাথপুর অঞ্চলগুলোতে কিন্তু, এবং এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, এদিকে কাতিয়াদি, এদিকে নাসিরনগর অঞ্চলগুলোতে, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, এদিকে বাগমারা, ফুলপুর, ময়মনসিংহ অঞ্চলগুলোতে, এদিকে জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, এদিকে বাহাদুরবাদ, শিবগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ থাকবে খুবই কম। তবে সকালের দিকে ভারী বৃষ্টিপাত হলেও কিন্তু একটু পরেই কিন্তু আকাশটা মোটামুটি একটু পরিষ্কার হওয়া শুরু করবে। এদিকে চররাজীবপুর, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি অঞ্চলগুলোতে, এদিকে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, এদিকে সৈয়দপুর, কাহারোল, রংপুর, লালমনিরহাট, এদিকে শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু জিরো পয়েন্ট সেভেন বা ওয়ান মিলিমিটার হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ থাকবে। তবে মোটামুটি লেভেলের ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ শুধু সিলেটের দিকেই আমরা দেখতে পাচ্ছি এখানে সিক্স পয়েন্ট ওয়ান মিলিমিটার।
এছাড়া কিন্তু আরও অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা বিভাগগুলোতে আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে এবং এই বিভাগের প্রায় সবগুলো জেলায় কিন্তু আকাশে হালকা পরিমাণে ভাসা মেঘের উপলক্ষণ দেখা যাবে। তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু আমরা এখান থেকে লক্ষ্য করতে পারতেছি না। প্রিয় দর্শক, আমরা যদি আগামীকাল বিকেলের দিকে আবহাওয়াটা একটু লক্ষ্য করি, আবহাওয়াটা কীরকম থাকতে পারে, আমরা চারটার দিকে যে বিষয়টা লক্ষ্য করতে পারতেছি, চারটার দিকে কিন্তু চিটাগং বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং মোটামুটি লেভেলের কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে টেকনাফ, মহেশখালী, এদিকে আপনারা দেখতে পারতেছেন চকরিয়া, থানচি, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে কুতুবদিয়া, এখানে আপনারা সাতকানিয়া, রওনছাড়ি, রাজস্থলী, চিটাগং, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, ফটিকছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, লংগদু, খাগড়াছড়ি অঞ্চলগুলোতে কিন্তু জিরো পয়েন্ট নাইন থেকে এদিকে আপনার ভারী বৃষ্টিপাত এখান থেকে সিক্স পয়েন্ট থ্রি মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আমরা উপকূলীয় অঞ্চলে আরও অন্যান্য জায়গাতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন দেখব। এদিকে আমরা দেখতে পাচ্ছি চঙ্গলনিয়া, বেলোনিয়া, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহানি অঞ্চলগুলোতে টু পয়েন্ট টু মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন অঞ্চলগুলোতে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিমিটার, এদিকে মির্জাগঞ্জ, মাঠুবাড়িয়া অঞ্চলগুলোতে ফোর পয়েন্ট টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, এদিকে মংলা অঞ্চলগুলোতেও কিন্তু প্রায় তিন পয়েন্ট ছয় বা চার পয়েন্ট চার মিলিমিটার। এখানে শ্রীকান্তপুর, এদিকে শ্যামনগর অঞ্চলগুলোতেও চার পয়েন্ট তিন মিলিমিটার। এদিকে সাতক্ষীরা অঞ্চল, এদিকে খুলনাতেও কিন্তু মোটামুটি one point five one point six millimetre বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা হালকা পরিমাণ আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাবো। এদিকে যশোর, এদিকে কোটচাঁদপুর, নড়াইল, মাকসুদপুর, গোপীনাথপুর, শিবচর, মাদারীপুর, এছাড়াও এখান থেকে দোহার, ফরিদপুর, ঢাকার দিকটাতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন দেখাবে হালকা পরিমাণে। এদিকে মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘ থাকবে। এছাড়াও কিন্তু এখানে আমরা দেখতে পাবো সিলেট বিভাগের বেশ কিছু অংশে, এদিকে কিশোরগঞ্জ, ইতনা, বানিয়াচং, হবিগঞ্জ, এদিকে ফেনারবাগ, নেত্রকোনা অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাত এই অঞ্চলগুলোতে নেই। এদিকে চকরিয়া, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিমাণ আকাশে মেঘের উপলক্ষণ রয়েছে, তবে এই মেঘটা কিন্তু খুবই হালকা পরিমাণে থাকবে। এই সময় কিন্তু তাপমাত্রারও একটা বড় সড়ো পরিবর্তন আমরা এখান থেকে দেখতে পাবো। তবে এই সময় আমরা রংপুরের দিকটাতে কিন্তু মোটামুটি লেভেলের বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি, এখানে টু মিলিমিটার। জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর এই অঞ্চলগুলোতে, কাহারোল, এদিকে দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এই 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 জেলাটাতেও এবং এইখান থেকে শীতলকুচি অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মোটামুটি ওয়ান পয়েন্ট নাইন মিলিমিটার আকাশে ভারী মেঘের বা হালকা মেঘের উপলক্ষণ রয়েছে। সেই সাথে এদিকে রাজশাহীর বিভাগের অঞ্চলগুলোতেও zero point one zero point two millimetre বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এ সময় কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ এই অঞ্চলগুলোতে থাকবে না, তবে উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু মোটামুটি লেভেলের ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা যদি রাতের দিকে আবহাওয়াটা একটু লক্ষ্য করি, সন্ধ্যার দিকে বা রাতের দিকে কেমন থাকতে পারে, তো এখান থেকে আমরা মোটামুটি রাত দশটার দিকে যে রাডারটা দেখতে পাচ্ছি, এই রাডারে কিন্তু আমরা খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি না। এদিকে চিটাগাংয়ের আকাশটা কিন্তু হালকা পরিমাণ মেঘ থাকবে, খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এদিকে চিটাগাং চিটাগাং দীঘিনালা, খাগড়াছড়ি, রোয়াংছড়ি, রাজস্থলী, এদিকে আপনার থানচি, চকরিয়া অঞ্চলগুলোতে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার এবং ঢাকার বেশ কিছু অংশে কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে এদিকে কাপাসিয়ার অঞ্চলটাতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর, এদিকে নবাবগঞ্জ, এদিকে গোমস্তাপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘ থাকতে পারে এবং রংপুর বিভাগের এই অঞ্চলে এখানে জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি অঞ্চলটাতেও হালকা পরিমাণে মেঘের উপলক্ষণ রয়েছে। তাছাড়া কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু বাংলায় এই মুহূর্তে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের ঝড় বৃষ্টির আপডেট। এখন আপনাদের দেখাচ্ছি যে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে বঙ্গোপসাগরে যে মেঘটার আনাগোনা লক্ষ্য করেছিলাম সেটা কিন্তু অলরেডি ভারতের দিকে অগ্রসর হয়ে ভারতে আঘাত এনেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ভারতের বেশ কিছু অংশে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং বাংলার কিন্তু অল্প কিছু অংশে আকাশটা মেঘাচ্ছন্ন দেখাচ্ছে এবং এই মেঘের ফলে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলায় হালকা হালকা মৌসুমি বায়ু কিন্তু প্রবেশ করা শুরু করেছে, যেহেতু বর্ষার মৌসুম শুরু হয়ে যাচ্ছে আজ থেকেই। তো এইখান থেকে আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরে খণ্ড খণ্ড মেঘ কিন্তু রয়েছে এবং এটা কিন্তু বঙ্গোপসাগরেই মোটামুটি লেভেলের একটা বজ্র বৃষ্টির উপলক্ষণ সৃষ্টি করছে। এছাড়া বাংলার দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না বা বঙ্গোপসাগরে সেরকম কিন্তু নিম্নচাপ তৈরির কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল আগামীকাল শনিবার তার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।